মেরে মোহতারাম দোস্ত আহবাব, ইয়া মামার বাদশাহ সুমামা ইবনে ওসাম, সুমামা ইবনে ওসাম ইয়ামামার বাদশাহ মদিনায় আসলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা করে। মদিনা ঘোরাফেরা করতেছিলেন। এই অবস্থায় সাহাবীরা সন্দেহ করল এবং ইয়ামামার বাদশাকে তার পরিকল্পনা জানতে পাইরা তাকে অ্যারেস্ট করলো, বন্দি করলো এবং মসজিদে নববীর একটি খুঁটির সাথে হাত পা বেঁধে ফেলল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ দিলেন যে আপনাকে মারার জন্য, হত্যা করার জন্য ইয়ামামার বাদশাহ সুমামা ইবনে ওসাম মদিনায় আগমন করছে, আমরা তাকে আটকাইয়া মসজিদে নববীর খুঁটির সাথে বাঁধছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে উপস্থিত হইলেন। তো উপস্থিত হওয়ার পরে তিনি বাদশার সামনে গেলেন এবং কলেমার দাওয়াত দিলেন। কলেমার দাওয়াত গ্রহণ করলে কি লাভ হবে, সে লাভের কথা তাকে প্রথম দিন বর্ণনা করলেন এবং সাহাবীদেরকে বললেন, একে তোমাদের পক্ষে যতটুকু সম্ভব মেহমানদারি করাও, এর জন্য কষ্ট না হয়, ভালো আটার দ্বারা রুটি তৈরি করো, খেজুরের ভিতরে উত্তম খেজুর যেগুলি এইগুলি দিয়া একে মেহমানদারি করো।
সাহাবা একরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে অবাক হইলেন, যিনি তাকে মারতে আসছেন এবং তাকে আমরা বন্দি করে খুঁটির সাথে বাইন্ধা রাখছি, তাকে ভালো ভালো খাওয়ানোর জন্য তিনি নির্দেশ দেন, তার সাথে ভালো আচরণ করার কথা বলেন এবং তিনি তাকে প্রথম দিন দাওয়াত দিলেন, দ্বিতীয় দিন দাওয়াত দিলেন, সেখানে তিনি নামাজের কথা বললেন, হজের কথা বললেন, Zakat এর কথা বললেন। এভাবে বিস্তারিত 5 বেনা খুললা খুললা তাকে দাওয়াত দিলেন, ব্যাখ্যা করলেন, বুঝাইলেন। পরপর 3 দিন এইভাবে তাকে বুঝাইলেন, দাওয়াত দিলেন এবং 3 দিনেই সাহাবীদেরকে নির্দেশ দিলেন সে যেন খাওয়া দাওয়ায় কোনো কষ্ট না পায়, তাকে উত্তম খানা দানা পরিবেশন করবা। সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের উটের দুধ দহন করে সেইটা সাহাবীদের মাধ্যমে ওনাকে খাওয়ানোর জন্য ব্যবস্থা গ্রহণ করলেন। 3 দিন পার হয়ে যাওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সুমামার বাঁধন খুলে দাও, হাতের বাঁধন পায়ের বাঁধন খুলে দাও, তাকে মুক্ত করে দাও। সাহাবা একরাম সবাই অবাক হইলেন যে যেই লোকটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে আসলো, তাকে হত্যা করবে, সে তাকে 3 দিন পর্যন্ত ভালো ভালো খাওয়া দাওয়ান, নিজের পক্ষ থেকে দুধের ব্যবস্থা করা, এরপরে এখন আবার 3 দিন পরে তাকে মুক্ত করে দেওয়া। সবাই বললেন, হুজুর এইটা কেমন কথা, এখন যদি তাকে ছাইড়া দেয় সে তো সুযোগ পাইলেই আপনাকে হত্যা করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার থেকে বেশি বোঝার চেষ্টা করিও না, আমি ছাড়তে বলছি, ছাইড়ে দাও।
তাকে মুক্ত করে দিলেন। ইয়ামামার বাদশাহ সুমামা মুক্ত হইয়া মসজিদে নববীর পাশে একটি খেজুরের বাগানে ভিতরে গেলেন এবং সেখানে একটি কূপ, সেখান থেকে তিনি গোসল করলেন। গোসল করিয়া পাক পবিত্র হইয়া এরপরে তিনি মসজিদে নববীতে আবার আসলেন। সকলের সামনে দাঁড়াইয়া তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর, আমি যদিও আপনাকে মারতে আসছিলাম, কিন্তু আপনার আচরণে, আপনার ব্যবহারে আমি এতই অভিভূত যে আমার হায়াতের জিন্দেগিতে এত সুন্দর ব্যবহার, আর আপনার চেহারার দিকে তাকাইয়া এত সুন্দর চেহারা, আর আপনার সাহাবীরা আমাকে যেভাবে আপ্যায়ন করছেন, এত সুন্দর আপ্যায়ন, যেখানে আমি আসছি হত্যা করতে, সেখানে আমাকে মেহমানদারি, আমার যাবতীয় ব্যবস্থাপনায় আমি অভিভূত, আমি মুগ্ধ। কাজেই আর দেরি করব না, আমাকে পড়াইয়া দেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে মহতরাম দোস্ত আহবাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আখলাকের দ্বারা, তার সুন্দর ব্যবহারের দ্বারা যেভাবে ইয়ামামার বাদশাকে আকৃষ্ট করলেন, শুধু ইয়ামামার বাদশাই না, এভাবে অনেক ঘটনাই আছে তার ব্যবহারের কারণে, তার উত্তম চরিত্রের কারণে বহু অমুসলিম মুসলমান হয়েছে, কলেমার ছায়াতলে আসছে, ভুরি ভুরি প্রমাণ এভাবে আছে। আজকে সেই নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কত কটূক্তি করা হইতেছে, কত অসম্মানজনক অপমানজনক কথাবার্তা হইতেছে, আর আমরা বেশিরভাগ মুসলমান চুপচাপ বসে আছি।
যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানের চেয়েও বেশি মহব্বত না করলে সে ইমানদারই না। কারণ উমর রাদিয়াল্লাহু আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, উমর তুমি আমাকে মহব্বত করো, আমাকে ভালোবাসো, কিন্তু কীরকম ভালোবাসো? তুমি কি আমাকে তোমার আত্মীয় স্বজন, পিতা মাতা, বন্ধু বান্ধব, এমনকি তোমার জানের চেয়েও কি আমাকে ভালোবাসো? উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হুজুর আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু জানের চেয়ে বেশি ভালোবাসি না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, তাহলে তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হইতে পারো নাই। কথাটা শোনার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু অল্প সময় ফিকির করলেন নিজেকে নিয়ে। একটু পরেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওই আল্লাহর কসম, জান হাতে আমার জান, যিনি আমার হায়াতের মালিক, মওতের মালিক, ওই আল্লাহর কসম, আমি আপনাকে এখন জানের চেয়েও বেশি ভালোবাসি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারছো। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানের চেয়ে বেশি ভালো না বাসলেও ইমানদার হওয়া যায় না, আজকে তাকে নিয়ে কত বীভৎস কথাবার্তা, কত অপমানজনক কটূক্তি করা হইতেছে, আর আমরা মুসলমান 92% মুসলমানের বাংলাদেশে বেশিরভাগ মুসলমানেই চুপচাপ তা শুনতেছি, নাউজুবিল্লাহ। এই জন্য আমাকে যদি কেউ আঘাত করে, আমাকে যদি কেউ অপমান করে, আমার কোনো আপত্তি নাই। আমার পিতামাতাকে যদি কেউ অপমান করে, তাতেও আমার কোনো আপত্তি নাই, আমি ধৈর্য ধারণ করব। কিন্তু ওই আল্লাহর কসম, আমি মুসলমান হিসাবে, আমি ইমানদার হিসাবে, ওই আল্লাহর কসম, যদি আমার নবীর সম্বন্ধে কেউ কটূক্তি করে, তার উপরে যদি কেউ মান সম্মানের উপর আঘাত করে, আমার জান থাকতে, এক বিন্দু রক্ত থাকতো আমি তাকে বরদাস্ত করব না। এই প্রতিজ্ঞা হওয়া উচিত প্রত্যেকটি মুমিন মুসলমানের। এই জন্য আসুন আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হই, কারণ প্রতিজ্ঞাবদ্ধ হইতে আমরা অনেকেই পারি না এই কারণেই যে আমাদের মনে আঘাত লাগে না। বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করলে আমাদের কষ্ট হয় না, কারণ আমাদের Iman পরিপূর্ণ না, আমাদের Iman হালকা, দুর্বলতা আছে ইমানের। এই জন্য ইমানের দুর্বলতার জন্য Iman নবায়ন করা প্রয়োজন। সাহাবীরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হুজুর Iman নবায়ন করব কিভাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছিলেন, আক ফিরু কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর কথা বেশি বেশি বলো। মানে মহতারাম দোস্ত আবাব, Iman নবায়নের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা বেশি বেশি বলতে বলছে, পড়তে বলে নাই। নবায়ন করার জন্য বলো, আর বলতে হইলেই অন্য আর একজন লোক বা একাধিক লোক লাগে, অর্থাৎ দাওয়াতের কাজ করো। এই জন্য আমাদের বুঝতে হবে যে আক ফিরু কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কলেমার কথা, লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলো, কোথায় বলবো? বলতে হইলে তো অন্য একজন লাগে, থার্ড পার্সনের দরকার আছে। আমি ফার্স্ট পার্সন বলবো, শুনবে কে? এই জন্য এটার মর্ম অর্থ হইল দাওয়াতের কাজ করো, তাহলে তোমার Iman নবায়ন হবে। এই জন্য আসুন আমরা ওলামায়ে হজরতের তত্ত্বাবধানে বর্তমানে যে দাওয়াতে তাবলিগের জামাত সারা বিশ্বে 6 লাখ সমস্ত বিশ্বে চলছে, এর সাথে আমরা সংযুক্ত হই, আল্লাহর রাস্তায় সফর করি, Iman মজবুত হইবে, Iman নবায়ন হইবে, তাহলে আমার পক্ষে সম্ভব হইবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা, আল্লাহকে নিয়ে কটূক্তি করা, কোরআনকে নিয়ে কটূক্তি করা, প্রতিবাদ করার মতো অনুভূতি, প্রতিবাদ করার মতো, প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার মতো সেই যোগ্যতা আমাকে আল্লাহ দান করবে। এই জন্য আসুন আমরা আল্লাহর রাস্তায় সফর করার নিয়ত করি, দাওয়াতে তাবলিগের কাজ করার নিয়ত করি।
আমরা নিয়াত করব, দোয়া করব আর চেষ্টা করব, বাহির করার মালিক আল্লাহ। মহান রব্বুল আলামিন যাকে দাওয়াতের কাজে দিনের রাস্তায় সফর করায়, তার প্রতি যাচাই করার জন্য 70 বার নেক নজর দিয়া তাকে যাচাই করে। এই যাচাইতে যদি আল্লাহর পছন্দ হয়, তাহলে ওই বান্দাকে দিয়ে আল্লাহ আল্লাহর রাস্তায় সফর করায়। কাজেই আমি আমার শক্তির বলে, পয়সার বলে, বুদ্ধির বলে, হিম্মতের বলে আল্লাহর রাস্তায় সফর করতে পারবো না, যদি মেহেরবানি করে আল্লাহ আমাকে বাছাই না করে। এই জন্য আমরা পারবো নিয়াত করতে, চেষ্টা করতে এবং দোয়া করতে, তাহলে বাছাই করবেন আল্লাহ। আর যদি বাছাইতে পারি, তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়া দিনের রাস্তায় সফর করাইবেন, আল্লাহর রাস্তায় মেহনত করাইবেন। এমনকি মেহনত করি জামাত যখন আমার এলাকায় আসবে, তখন তাদেরকে সাহায্য সহযোগিতা করে আমাকে আল্লাহ আনসারের খাতায় নাম লেখাইবেন। সাথে সাথে আমি যদি 3 চিল্লা দিয়ে এই কাজটা শিখি এবং কাজের উপরে ইস্তেকামাত হই, কাজের সাথে লাগিয়ে থাকি, তাহলে আল্লাহ আমাকে দিনের দায় হিসাবে কবুল করবেন। কিয়ামতের মাঠে দিনের দায় বিনা হিসাবে জান্নাতে যাইবে। শুধু বিনা হিসাবেই না, অন্য অন্যদের কাছ থেকে হিসাব নেওয়া হবে আর দায়ীদেরকে হিসাব বুঝাইয়া দেওয়া হইবে। এই জন্য আসুন আমরা দায়ের খাতায় নাম লেখাই, আল্লাহর রাস্তায় হিজরত করি, আল্লাহর রাস্তায় মেহনত করি, দাওয়াতে তাবলিগের সাথে সংযুক্ত হই, কম পক্ষে 3 চিল্লা দেওয়ার নিয়ত করি, চেষ্টা করি, দোয়া করি, বাহির করবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বাহির না করেন তাহলে কেউ বাহির হইতে পারবে না, কারণ এটা অনেক দামি কাজ। বলে ইজ্জত আলা, সম্মান আলা, সর্বশ্রেষ্ঠ কাজ যদি দুনিয়ার ভিতরে কিছু থাকে তাহলে সেটা হলো দাওয়াত ও তাবলিগের কাজ, যেটা সমস্ত নবী রাসূলরা করছেন। এমন কোনো পয়গাম্বার নাই যে এই পয়গাম্বরে দিয়া আল্লাহ এই দাওয়াত ও তাবলিগের কাজ করার নাই। সর্বশ্রেষ্ঠ কাজ নবী আলা কাজ, বলে শেষ নবীর উম্মত এই কাজের জিম্মাদারি পাইছে এই কারণে যে শেষ নবীর পরে আর কোনো নবী আসবে না, এই জন্য দাওয়াতের কাজকে কিয়ামত পর্যন্ত চালু রাখতে এই উম্মতের উপরে জিম্মাদারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়াল আয়া, একটা আয়াত যদি তোমরা জানো সেইটাও তোমরা তাবলিগ করো, সেইটাও তোমরা পৌঁছাও।
এমন জিম্মাদারি যে একটা আয়াতকে না জানে, একটা আয়াত তো মুসলমান বলতেই আমরা জানি, বলে এই একটা আয়াত যদি জানো, এই একটা আয়াত বা একটা ভালো কথা, একটা ভালো কাজ, এইটা যদি তুমি জানো তাহলে তুমি অপরের কাছে পৌঁছাও। খুব কঠিন জিম্মাদারি। এই জন্য ভাই, এই কাজ আমরা আর পছন্দ হোক আর না হোক, আমাকে কিন্তু এই জিম্মাদারির দায়িত্ব দেওয়া হয়েছে। কেয়ামতের মাঠে আমাকে জিজ্ঞাসা করা হবে এই জিম্মাদারি আমি কতটুকু পালন করছি। এই জিম্মাদারি যদি আমার এই দায়িত্ব যদি আমি পালন করতে পারি, আল্লাহ যদি আমাকে দিয়ে করায়, তাই আল্লাহ আমার জন্য পুরস্কার ঘোষণা করছেন, লাহুম মাগফিরাতা ওয়া রিজকুন কারিম, মাফ করে দিয়ে সম্মানের রিজিক অর্থাৎ জান্নাত দান করবেন। কারণ বেগুনা মাসুম ছিলেন সমস্ত পয়গাম্বাররা, নবী রাসূলরা, তারা বেগুনা মাসুম অবস্থায় এই দাওয়াত ও তাবলিগের কাজ করছে। আর শেষ নবী উম্মতে মুহাম্মদী বেগুনা মাসুম না, তারা গুনাহগার। এই কাজ করতে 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 তাদেরকে আল্লাহ গুনাহ মাফ করিয়ে দিয়ে বেগুনাহ মাসুম বানাইবে, তারপরে কবরে নিবে। এই জন্য এই কাজের সাথে আমরা সংযুক্ত হই, আমরা নাম লেখাই, তাবলিগ জামাতকে মহব্বত করি এবং তাবলিগ জামাতের সাথে সংযুক্ত হইয়া উলামায়ে হজরতের তত্ত্বাবধানে 3 দিন এক চিল্লা এবং 3 চিল্লা দেওয়ার নিয়ত করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করে। যে কথাগুলো বললাম, এই কথাগুলা আমি সহ যারা শুনছে, যারা শুনবে, সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।